এই সবজির নাম হলো সাজনা। বাংলাদেশে সবাই চেনে এটার নাম সাজনা। বন্ধুরা, অনেক জায়গায় এই সাজনাকে চিনে না, তারা খেতেও জানে না। আমি কিন্তু সাজনা লাভার, আমি সাজনা খেতে ভালোবাসি, তাই সাজনা কিনে নিয়ে আসছি, ডিপ ফ্রিজে রেখে দিব। এইভাবে ছিলে হালকা করে সিদ্ধ করে আমি প্যাকেট করে ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে আপনারাও পারেন, বারো মাস খেতে পারবেন সাজনা। আমি সাজনা দিয়ে আজকে রুই মাছ দিয়ে রান্না করেছি। সাজনা ভাজি করা যায়, সাজনা দিয়ে শুটকি দিয়ে রান্না করা যায়। আমি কিন্তু এখন বসেছি শুটকি দিয়ে রান্না করার জন্য। বন্ধুরা দেখুন, আমি এই যে সাজনা এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, শুটকি দিয়ে রান্না করব বলে। আসসালামু আলাইকুম, মনি দেশি খাবার। আজ আমি শুটকি দিয়ে সাজনা রান্না করব, তাও একটু শর্টকাট। শর্টকাট কেন আমি বলছি বন্ধুরা, আমি একটু অসুস্থ, তাই আপনারা বুঝে নেবেন। আমার পাওটা ভেঙে গিয়েছে, এখানে চিকন হাড্ডিটা ভেঙে গিয়েছে, আবার একটু মচকাও খেয়েছি, তাই একটু শর্টকাট দেখাবো, তাহলে আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু ডাল দিয়েও খেতে পছন্দ করি, এইভাবে কেটে মুসুরির ডাল পাতলা করে রান্না করি। ধুয়ে বেছে পরিষ্কার করে নিলাম। আর সাজনা কিন্তু এইভাবেই ছিলে নিতে হয়। আমি শুটকি রান্নার জন্য একটা পাতিল নিলাম, আর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। আমি তেল দিই নাই, তেল ছাড়া রান্না করব। এখানে লবণ, মরিচ, হলুদ দিয়ে নিলাম। আমি একটা আস্ত রসুন ছেঁচে দিব। বন্ধুরা, সবজিগুলো আমি এখানে ঢেলে দিব। চুলায় আগুন দিয়ে নিলাম। এখন আমি পাতিলটা বসিয়ে দিলাম। সবজি সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আস্ত একটা রসুন থেতলে করে দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের নিজের হাতে শুটকি দিয়ে আমরা এই শুটকিটা রান্না করব। এই শুটকির গ্রানটা খুবই মজা। পুঁটি মাছ কেটে শুকিয়ে আমরা এরকম ডিব্বাতে করে শুটকি নিয়েছি। এই যে দেখুন, শুটকি খেতে খেতে শুটকি শেষ হয়ে গিয়েছে। এই শুটকির গ্রানটা খুবই মজা। এই শুটকিটা আমরা গরম পানি করে নিচ্ছি, শুধু আমরা এই পানিটা দিব আর ছেঁকে কাঁটাগুলো ফেলে দিব। শুটকি আমার গলে গিয়েছে। আমি বন্ধুরা এক হাতে ভিডিও করি আর এক হাতে দেখাই। এই যে আমি এই ছাঁকনিটা দিয়ে এখন ছেঁকে নিব।
শুটকিগুলো আমি দিয়ে নিলাম। এই যে দেখুন অনেক কাটা। ইউটিউবে আমার অনেক রেসিপিতেই এই শুট যে যেই শুটকির তরকারিগুলো আমি রান্না করে আপনাদেরকে দেখিয়েছি, এই শুটকি এইভাবেই ছেঁকে দিয়েছি, ইউটিউব চ্যানেলে আমার দেওয়া আছে। এখন বেশি করে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দেওয়ার পালা। আজ আমি বলেছিলাম না রুই মাছ দিয়ে সাজনা দিয়ে রান্না করেছি, এই যে দেখুন। তাহলে শুটকিটা সিদ্ধ হোক। এতক্ষণ আমি এখানে দাঁড়াতে পারছি না, যেহেতু আমার পা ভাঙা। সাজনা দিয়ে শুটকির তরকারিটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা নাগামরিচ ফেলে দিব, আর নাগামরিচের ফ্লেভারটা শুটকিতে ছড়িয়ে যাবে, খুবই মজা হবে। তাহলে বন্ধুরা যদি ভালো লাগে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। রাখি, আল্লাহ হাফেজ। ধনিয়া পাতা কাঁচামরিচ দেওয়া শেষ। আমি দুইটা নাগামরিচ দিয়ে নিলাম। এই নাগামরিচে শুটকির তরকারির মজাটা আরও বাড়িয়ে দিবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। সাজনা দিয়ে শুটকির তরকারিটা আমার শেষ। ভালো লাগলে বন্ধুরা আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।